নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন the KAB news plus, আপনাদের সঙ্গে কথা বলছি আদিত্য। আজ 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপিত হয়েছে গোটা পৃথিবী জুড়ে। যে যেখানে মাতৃভাষার জন্য লড়াই করেছেন, আন্দোলন করেছেন, সংগ্রাম করেছেন, গোটা পৃথিবীর মানুষকে মাতৃভাষার অধিকার এনে দিয়েছে আমার আপনার গর্বের বাংলা ভাষা। এবং ওপার বাংলার সেই যে রক্তক্ষয়ী সংগ্রাম, যে সংগ্রামে প্রাণ দিয়েছিলেন ভাষা শহীদরা, সেটাকে সম্মান জানিয়ে বাংলাদেশে তো বটেই, আমাদের এপার বাংলাতেও এবং সারা পৃথিবী জুড়ে যে যেখানে যে মাতৃভাষায় কথা বলেন, আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের স্বীকৃতি এনে দিয়েছিল আমার এই বাংলা ভাষা। সুতরাং সেটা একটা নিশ্চিতভাবে আলাদা রকম গর্ব অনুভূত করায় আমাদের। আজকে পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে, তার ছবি আপনাদের দেখাচ্ছি। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সহ আমাদের রাজ্যের কলকাতার মূলত শিল্পী, সাহিত্যিক, বুদ্ধিজীবী, বুদ্ধিজীবী শব্দটা আবার আজকাল যাই হোক উপস্থিত ছিলেন তারা সবাই, সঙ্গীত শিল্পী, গায়ক থেকে শুরু করে চিত্রশিল্পী, ওই প্রত্যেকে উপস্থিত ছিলেন। কাকশিল্পী শোভা প্রসন্ন থেকে শুরু করে যোগেন চৌধুরী, কবি জয় গোস্বামী থেকে শুরু করে কবি শ্রীজাত, শ্রীরাধা বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে মনোময় ভট্টাচার্য, এরকম আরো অসংখ্য, কার নাম বাদ দিয়ে কার কথা বলবো, অনেকে ছিলেন, অনেকে ছিলেন। সরকারের মন্ত্রী মিনিস্টাররা, নেতারা তো ছিলেন সবাই, মাননীয় মুখ্যমন্ত্রী সেখানে ছিলেন নিশ্চিতভাবে। তো সেখানে তিনি বক্তব্য রেখেছেন, অন্যান্য সবাই বক্তব্য রেখেছেন। বিশেষ করে এইরকম একটা পরিস্থিতিতে যেখানে কিনা এই মাত্র 2-3 দিন ধরে চলছে যে আধার কার্ড বাতিল হচ্ছে, আধার কার্ড বাতিল হচ্ছে, এবং সিএএ নিয়ে কেন্দ্রীয় সরকারের একটা তৎপরতা দেখা যাচ্ছে, সেই রকম একটা সময়ে এই আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের উদযাপন, এবং যেহেতু ওপার বাংলার একটা বিষয় রয়েছে এই আজকের 21শে ফেব্রুয়ারিকে কেন্দ্র করে, সুতরাং এটা একটা ভালো মৌকা, এটা একটা ভালো মঞ্চ। সুতরাং তিনি বক্তব্য রেখেছেন, সবাই বক্তব্য রেখেছেন, সবাই মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানিয়েছেন, তার দীর্ঘায়ু কামনা করেছেন। যতবার না ভাষা শহীদদের কথা উচ্চারিত হয়েছে, তার চেয়ে অনেক বেশিবার উচ্চারিত হয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রসঙ্গ। সে ভালো, তিনি রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, তার প্রসঙ্গ উঠতে পারে, তিনি উদ্যোগ গ্রহণ করেন এই ধরনের অনুষ্ঠান করার। কিন্তু যে কথাটা বলবার জন্য আমি এই প্রতিবেদনটা করতে এলাম, মাননীয়ার বক্তব্য আপনাদের নিশ্চিতভাবে শোনাবো। বক্তব্যটা শুনে যেটা মনে হয়েছে যে বোধহয় তিনি এই 21শে ফেব্রুয়ারির সঙ্গে 21শে জুলাইকে কিছুটা গুলিয়ে ফেলেছেন। 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, আর 21শে জুলাই কি হয় আপনারা ভালোই জানেন, এ রাজ্যে ওই ধর্মতলায় যে শহীদ দিবস করেন, সেই শহীদ দিবস, এবং তার দুটোর সঙ্গে বোধহয় খানিকটা গুলিয়ে ফেলেছেন। কেন আমরা এই কথা বলছি? আজকে যতটা না ভাষা শহীদদের কথা বলেছেন, তার চেয়ে অনেক অনেক বেশি রাজনৈতিক কথা বলেছেন। আধার কার্ড বাতিলের প্রসঙ্গ তুলেছেন, তিনি তুলেছেন এই যে সাম্প্রতিক সময়ে সন্দেশখালী নিয়ে, যদিও সন্দেশখালী নিয়ে ওই খুব কৌশল করে খুব বেশি কথা বলেননি তিনি, খালিস্তানি প্রসঙ্গটা এসেছে এই তার বক্তব্যে, এবং তার সঙ্গে সঙ্গে ওই জয় বাংলা থেকে শুরু করে 21 মানেই সংগ্রাম, 21 মানেই আন্দোলন, 21 মানেই অমুক তমুক, ওনার কবিতার বই যে বইতে 1000 কবিতা রয়েছে সেই বই থেকেও দু চার লাইন কবিতা উনি শুনিয়েছেন সুযোগ পেয়ে। যাই হোক, আর সবচাইতে বড় কথা, খুব আশ্চর্যের বিষয়, কেউ বলে দেন না কেন জানি না, এই আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে বিশেষ করে বাংলা ভাষার লড়াই আন্দোলন নিয়ে কথা বলছেন, বক্তৃতা করছেন, সেখানে নিজেই সম্মান উচ্চারণ করেন, সম্মান বলেন না। কেউ ওনাকে ধরিয়ে দেন না কেন আমি জানি না, উনি নিজেই সম্মান বলেন। তাহলে সম্মান শব্দটা যদি বলেন তাহলে বাংলা ভাষাকে সম্মান জানানো হয়? আমি জানি না। আসুন বক্তব্যটা খানিকটা শোনাই, অনেকটা বড় বক্তব্যটা একটু শোনাই, শুনুন, বুঝতে পারবেন কেন আমি বললাম যে 21শে জুলাই এবং 21শে ফেব্রুয়ারি মাননীয় মুখ্যমন্ত্রী অনেকটা গুলিয়ে ফেলেছেন বলে মনে হলো। শুনুন, আপনারা বুঝতে পারবেন, শুনুন।
আমরা তাদের ট্রেন্ড করাচ্ছি, কিন্তু ভবিষ্যতে যাতে আমাদের ইয়াং গোর্খাদের পক্ষ থেকে আমার মনে হয় প্রোগ্রাম ওরা করছে নর্থ বেঙ্গলে একটা, যেহেতু কেউ নেই এখানে তাই আমি তাদের একটা ওয়ার্ড বলে দিচ্ছি যাতে ওরা যা ফিল করে যায় আমরা নেই। ওদের যেমন ভাষা তপাই হাড়ু কস্তু হনুমঞ্চ, মানে তোমরা আশা করি ভালো আছো, ভালছো, রামছো, কেমন আছো বলে দিলাম। পাঞ্জাবি ভাষায় আমরা সবসময় সৎশ্রীকাল বলি, আমরা নিজেরা বুঝিও। গুজরাটি ভাষায় বলি ভালছো বলি আমরা। জৈনদের ভাষা আছে, ক্ষত্রিয়দের ভাষা আছে, নমশূদ্রের ভাষা আছে। এক একটা লোকাল ল্যাঙ্গুয়েজ লোকালি, একটা বাংলা ভাষার মধ্যেও দেখবেন এক একটা জেলার ভাষা এক এক রকম। বল কেনে যান একটু গ্রামের দিকে বীরভূমে বা জঙ্গলমহলে এই ধরনের ভাষাও আছে। সব ভাষাকেই আমরা সম্মান দিই এবং এই দিনটা যতদিন আমরা যারাই বেঁচে থাকব, ইয়াং জেনারেশনকে আমি অনুরোধ করব, বাংলার ভাষা সংস্কৃতি, আপনি ইংরেজি শিখুন কোনো আপত্তি নেই। আগে তো ইংরেজি না শিখতে দিয়ে 34টা বছর অনেক ভালো ভালো অফিসাররা ভালো কাজ করে, কিন্তু ইংরেজিতে ড্রাফট করতে গেলে ভাবেন ভুল হয়ে যাচ্ছে না তো। আমরা তাদের ট্রেন্ড করাচ্ছি, কিন্তু ভবিষ্যতে যাতে আমাদের ইয়াং জেনারেশন স্টুডেন্টরা বিপদে না পড়ে তাই তাদের সব ল্যাঙ্গুয়েজ জানা উচিত এবং ইংলিশ মিডিয়ামকেও আমরা সমান গুরুত্ব দিচ্ছি। এই কারণে নিজের ভাষাও বলবো, অন্য ভাষাও বলবো, অন্য ধর্মকেও সম্মান করব, সব মানুষকে সম্মান করব। আমরা আধারে বিশ্বাস করি না। আধার কার্ড নিয়ে যে জঘন্য চক্রান্ত হলো, চক্রান্তটা আমরা রুখে দিলাম। তার কারণ এটা বাংলা, এটা অন্য জায়গা নয়, এটা মাথায় রাখবেন। সূর্য যখন উদিত হয় আমাদের বিবেক তখন জাগ্রত হয়। আমাদের সিদ্ধান্ত নিতে 1 সেকেন্ড লাগে। এনআরসি করার প্ল্যান, ডিটেনশন ক্যাম্প করার প্ল্যান, আর সমস্ত মতুয়াদের কাছ থেকে আধার কার্ড ডিঅ্যাক্টিভেটেড করে দেওয়া হচ্ছে। কোন অধিকারে? কোন অধিকারে? একটা লোক জানতে পারলো না তার কি অপরাধ। তার মানে কি প্রথমে আমি কাটলাম, তার মানে সে ফরেনার হয়ে গেল। এবার কেন কাটলাম? অত সে ফরেনার। তারপরে 5 বছর বাদে তাকে শুনতে হবে সে ফরেনার, ফরেনার, ফরেনার। তারপরে ভাবে একটা কার্ড দিয়ে দেবো। এটা রাজনীতির খেলা, ভোটের খেলা। আমি ভোটের অঙ্কে বিশ্বাস করি না, মানবিকতার অঙ্কে বিশ্বাস করি, অধিকারের অঙ্কে বিশ্বাস করি। আর আমি সরি আপনাদের কাছে, আমি যদি ভুল বলি ক্ষমা চেয়ে নেব। সমালোচনা করবার অধিকার সকলের আছে, কিন্তু যদি কেউ মনে করেন গায়ের জোরে চ্যানেলে বসে বাংলাকে অসম্মান করবেন, বাংলা ভাষাটাকে অসম্মান করবেন, ভাষা বাংলাই হোক, ভাষা উর্দুই হোক, ভাষা গোর্খাই হোক, একটা পাঞ্জাবি অফিসার কী দোষ ছিল তার? সে ডিউটি করছে। ফোর্সে পাঞ্জাবি রেজিমেন্ট নেই, গোর্খা রেজিমেন্ট নেই, হ্যাঁ বাঙালি রেজিমেন্ট নেই, যদিও সবচেয়ে বেশি আন্দোলন বাংলার লোকেরা করেছিল। সব ধর্মকেই তো আমরা ভালোবাসি। তাহলে তুমি একটা পাঞ্জাবির পাগড়ি পরে বলে তুমি তাকে খালিস্তানি বলে দেবে? কত মুসলিম অফিসার আজকে আইএস, আইপিএস আছে, ডাব্লিউবিসিএস আছে, তুমি একটা মুসলিম অফিসার দেখে তাকে পাকিস্তানি বলে দেবে? আমাকে তো কতবার কত নামে ব্যঙ্গ করা হয়েছে, আমি নিজে এগুলোকে মানামানি করি না। দু একজন হঠাৎ গজিয়ে উঠেছে, সবচেয়ে বড় কলঙ্ক বাংলার, যারা বাংলাকে কলুষিত করছে, কলঙ্কিত করছেন, পর্যুদস্তিত করছেন, লাঞ্ছিত করছেন, অত্যাচারিত করছেন, তাদের আমি বলি আগামী দিন ভালো থাকবেন। আপনারা আমাদের খারাপ চাইলেও আমরা কিন্তু আপনাদের খারাপ চাই না। কিন্তু বাংলার অধিকার মর্যাদা কি করে রক্ষা করতে হয় এটা আমরা জানি। আমরা মাথা নত করতে জানি না, আমরা মাথা উঁচু করে চলি। এটা বাংলা বারবার প্রমাণ করেছে, আজও প্রমাণ করে চলবে।
আজকে 21শে ফেব্রুয়ারি
আর শোনাচ্ছি না, অনেক বড় বক্তব্য। বাংলা প্রমাণ করে চলেছে। বাংলা কোন বাংলার কথা বলা হচ্ছে? বাংলা স্টেট, মানে যেটাকে ন্যাচারালি বাংলা বলা হয়, যে বাংলা মাথা নত করবে না, বাংলা হারবে না, মানে বাংলা স্টেটের কথা বলা হচ্ছে। তা আজকের দিনে স্টেটের কথা কেন? আজকে তো বাংলা ভাষা নিয়ে কথা হবে। এক নম্বর, খুব সংক্ষেপে ছোট্ট ছোট্ট দু একটা কথা বলে ছেড়ে দেবো। এক, ইংরেজি অফিসারদের এখন ট্রেনিং দেওয়া হচ্ছে, ভালো করে আপনারা ভেবে দেখবেন, তারা ড্রাফট করতে ভয় পায়, ওনারা তাদের ট্রেনিং দিচ্ছেন। এক নম্বর হয়ে গেল। দু নম্বর কথা হচ্ছে, উনি বলেছেন যে সূর্য উদিত হলে আমাদের চেতনা খোলে, চেতনার দ্বার খোলে। তার মানে সূর্য যখন রাতে আমরা দেখতে পাই না, অর্থাৎ সূর্য অস্ত যায় বলা হয় সোকল্ড যেটা, তাহলে তখন বুঝে নিন সূর্য উদিত হলে ব্রেনটা খোলে, আর সূর্য যখন অস্তমিত যায় অর্থাৎ অন্ধকার রাতে। দু নম্বর। তিন নম্বর, সব মতুয়ার আধার কার্ড বাতিল হয়ে গেছে, সব মতুয়ার আধার কার্ড বাতিল হয়ে গেছে, জানি না। চার নম্বর কথা হচ্ছে যে আমরা সব ধর্মকে সম্মান করি, ধর্ম যাই হোক। আজকের দিনে কেন ধর্মের কথা কেন? আজকের দিনে বাংলা ভাষার কথা হবে, যেখানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সমস্ত মানুষ হোক, যারা বাংলা ভাষায় কথা বলেন তাদের কথা হবে। হ্যাঁ, যদি কেউ খালিস্তানি নিয়ে বলে থাকেন তিনি অন্যায় করেছেন, আমরা দ্ব্যর্থহীন ভাষায় তার নিন্দে করছি। খালিস্তানি বলা উচিত হয়নি কাউকে, দাড়ি দেখে পাগড়ি দেখে খালিস্তানি বলাও যেমন উচিত হয়নি, তেমনি একইভাবে ওই দুটো উদাহরণ দিচ্ছি আপনাদের। কলকাতা, আমি গতকাল যে প্রতিবেদনটা করেছিলাম, কলকাতা পৌরসভার মাননীয় কাউন্সিলর অনন্যা বন্দ্যোপাধ্যায়, উনি বলেছিলেন না যে ভট্টাচার্য, সুস্মিতা ভট্টাচার্য তিনি তৃণমূলের কাউন্সিলর, তিনি আবার কি করে খ্রিস্টান হন, মানে ভট্টাচার্য খ্রিস্টান হতে পারেন না, এইটা কে বলেছিলেন মাননীয়া? এক নম্বর। দু নম্বর উদাহরণ হচ্ছে, হ্যাঁ ঠিক, যে পাগড়ি দেখে দাড়ি দেখে যেমন খালিস্তানি বলা যায় না, তেমনি কাউকে পোশাক দেখে মাওবাদীও বলা যায় না। কে যেন বলেছিল ধর ধর ওটা মাওবাদী, কে যেন সারের দাম বাড়ছে কেন জবাব চেয়েছিল, তার জন্য বলেছিল ধর ধর ওটা মাওবাদী। শেষ করবো যে কথাটা বলে, সেটা হচ্ছে এই যে আধার কার্ডের প্রসঙ্গ হঠাৎ 21শে জুলাই এই ধরনের বক্তব্য যদি রাখতেন ঠিক ছিল। 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, ভাষার কথা বলবেন, বাংলা ভাষার যে ক্ষয়িষ্ণুতা, অর্থাৎ বাংলা ভাষাকে আরো কি করে সারা বিশ্বে সমাদৃত করা যায় সে নিয়ে ভাবনা চিন্তা কি করছে সরকার, সেসব কথা বলবেন। আধার আমরা চাই না, আর আধার মানি না মানে কি? গোটা ভারতবর্ষের মানুষকে আধার কার্ড দেওয়া হয়েছে। এই মুহূর্তে আধার ভারতের একটা গুরুত্বপূর্ণ পরিচয়পত্র, যদিও সেটা নাগরিকত্বের প্রমাণ নয়, এই ভুল ধারণা মাননীয় মুখ্যমন্ত্রীকে ভাঙতে হবে। নাগরিকত্বের প্রমাণ নয় নিশ্চিতভাবে আধার, কিন্তু আধার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ডকুমেন্ট। আপনি প্রকাশ্যে বলছেন আধার মানি না, মানবিকতা নিয়ে চলবেন। হ্যাঁ, মানবিকতা প্রত্যেকটা মানুষের থাকতে পারে, তা আধার কার্ড থাকলে তার মানবিকতা থাকবে না, তার কেমন, কেন, কি ব্যাপার? এই জন্য আমি বললাম পুরো রাজনৈতিক বক্তব্য, মঞ্চকে ব্যবহার করা এবং সরকারি অনুষ্ঠান, বেসরকারি অনুষ্ঠান, পার্টিগত অনুষ্ঠান, সমস্ত কিছুর মধ্যে থেকে একটা প্রচার সর্বস্বতা। বড় দুর্ভাগ্য বাংলার। একবারের জন্য উচ্চারণ করা হলো না আজকে যারা প্রাণ দিয়েছেন ওই ভাষা আন্দোলনে, হলো না। নিজের কথা, নিজের কথা, নিজের কথা। এই জন্য বললাম বড় দুর্ভাগ্য। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান মতামত comment বক্সে comment করে জানাবেন। দেখা হবে আপনাদের সঙ্গে পরের প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ধন্যবাদ।